এই মসজিদটা কিন্তু এইভাবেই কিন্তু অনেক দিন ধরে কিন্তু আছে, মানে এর কিন্তু মেরামত হয় না।
আগে যেতাম, এখন আর যাওয়া যায় না, যাওয়া যায় না।
এখন আর যাওয়া যায় না, না? ও,
ওরা আসতে পারে সবসময়।
এই যে এইগুলাতে কি সব বাড়ি ঘর ছিল আগে?
ওরা সব আসতে পারে,
সবই বাড়ি, এখানে সব বাড়ি, হনুবাদ বাড়ি।
সব বাড়ি। এই ফিল্ড শুরু হয়েছে।
ভারত ওই ওই যে ওই যে ওই যে ওই যে ঘর তার কাটা।
ও, ওই তার কাটাগুলো না?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো মেহেরপুর জেলার সদর উপজেলার বুড়িপোতা সীমান্ত। তো এই সীমান্তে কিন্তু এমন একটা মসজিদ আছে, যেই মসজিদে কিন্তু বাংলাদেশ এবং ভারত দুই দেশের লোক কিন্তু একটা সময় নামাজ পড়তো। পিলার দেখতে পাচ্ছেন, এই পিলারের এই সাইডে হচ্ছে বাংলাদেশের খালপাড়া পড়লো, আর পিলারের এই যে এই পাশ থেকে সব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ভারতের নদিয়া জেলার নবীনগর পড়লো। আর এই যে আমার সামনে মসজিদটা কিন্তু আছে, এই যে আমার সামনে এখান থেকে আমি দেখতে পাচ্ছি এই মসজিদটা কিন্তু ভারত বাংলাদেশের দুই দেশের লোক কিন্তু এই মসজিদে নামাজ আদায় করতো। এখন এই মসজিদটা তেমন ব্যবহার হয় না, তবে বাংলাদেশের হয়তোবা কিছু সংখ্যক লোক এখানে কিন্তু নামাজ পড়ে থাকে। কেমন আছো তোমরা?
ভালো।
ভালো।
ভালো আছো না?
হ্যাঁ।
তো এই যে কি করছো এখানে মাঠে?
এখানে
এই যে ঘুঘু বক মারছে।
ঘুঘু বগ মারছো। হাতের এটা কি জিনিস?
এটা
শাম।
এটা দিয়ে বগ মারো তাই তো?
জি।
হ্যাঁ জি।
কি দিয়ে এখানে কি ইয়ে না, এই যে এর ভিতরে কি দাও, এটার ভিতরে
ইট ঢালা।
ইট বা ঢেলা।
ঢেলা, ঢেলা দেখি। এই যে এটা দিয়ে হচ্ছে যে এখানে দিয়ে তোমরা হচ্ছে যে বক টক মারো তাই তো?
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে এই গ্রামে হচ্ছে যে চাম বলে, তো এটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় গোলটি বলি। তো এর সাথে হচ্ছে যে এই যে খোয়া বা যে মার্বেল আছে, এটা দিয়ে কিন্তু এই যে মাঠে যে দেখতে পাচ্ছেন চাষ করা হয়ে এগুলাতে কিন্তু বক পাখি বসে থাকে। তো এই বকগুলো কিন্তু এই যে চাম বা গুলটি দিয়ে
এখন তো বাংলাদেশে আছি।
এইটা আর ভারত কোথা থেকে শুরু হয়েছে?
ভারত ওই ওই যে ওই যে ওই যে ওই যে ঘর তার কাটা।
ও, ওই তার কাটাগুলো না? আপনাদের ভারতে কি আছে কাকি?
হুম, ভাই আছে
ভারতে কেউ আছে আপনার? ভাই আছে, দেখা হয় তার সঙ্গে এখন?
মাঠে দেখায়, মাঠে ওই যে কাঠ দিয়ে মাঠ আবাদ করতে আসে।
ও কিভাবে আসে? ওই যে আধার কার্ড জমা দিয়ে? ও কিছু নিয়ে আসতে পারে আপনাদের জন্য?
না
ও কিচ্ছু নিয়ে আসতে পারে না, না?
না
এসে কি একদিন থাকতে পারে আপনাদের বাড়িতে?
না, পাসপোর্ট আসে।
ও পাসপোর্টে, তাছাড়া আধার কার্ড দিয়ে এসে থাকতে পারে না, না?
কতক্ষণ এই মাঠে ওরা থাকতে পারে?
ওরা 3টে পর্যন্ত টাইম
3টে পর্যন্ত। তারপরে আবার ওই কাঠ জমা নিয়ে আবার পাঁচ।
দিয়ে চলে যাবে।
এটা হচ্ছে নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এখন বর্তমানে কিন্তু এটা হচ্ছে যে খালপাড়া নামে পরিচিত। আর এখানে নবীনগর লেখার কারণ হচ্ছে যে যখন কাঁটাতার দেওয়া ছিল না তখন কিন্তু ওই যে নবীনগর ছিল, সেই সূত্রে এখনও কিন্তু নবীনগর হয়ে আছে। তবে এখন বর্তমানে এটা খালপাড়া নামে পরিচিত। আর এটা হচ্ছে সরকারি প্রাইমারি বিদ্যালয়, স্থাপিত 1992 সালে। আর দেখতে পাচ্ছেন একেবারে ছোট আঙিনা, আর এখানে খেলাধুলার জন্য বেশ কিছু সরঞ্জামও রয়েছে। বাংলাদেশে ব্যবহার করা পানি এই যে ড্রেন দিয়ে এই যে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে যে মাসান, এই মাসানের পরেই কিন্তু ভারত। এই যে দেখতে পাচ্ছেন, মানে এই বাড়িটা কিন্তু মেহেরপুর জেলার যে বুড়িপোতা বর্ডার আছে, এই বর্ডারের কিন্তু শেষ বাড়ি এটা। আর এই বাড়ির পর থেকে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভারতের নদিয়া জেলার নবীনগরের মধ্যে পড়ছে। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের খালপাড়ার মধ্যে পড়ছে, আর খালপাড়ার শেষ বাড়ি এটা। আর এই যে দেখতে পাচ্ছেন বটগাছটা কিন্তু এটা হচ্ছে ভারতের মধ্যে পড়ছে। আর এই যে সেই অনেক পুরনো একটা মসজিদ, এই মসজিদে কিন্তু বাংলাদেশ এবং ভারত দুই দেশের লোক কিন্তু নামাজ পড়তো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কি নাম কাকা আপনার?
হান্নান শেখ।
হান্নান শেখ। তো আপনি কি এখন ইন্ডিয়ার ভিতরে দাঁড়িয়ে আছেন নাকি?
আমি ইন্ডিয়ার মধ্যে আছি,
ইন্ডিয়ার ভিতরে। তো এই যে কাঁটাতার তো এখান থেকে খুবই কাছে, তাই না?
এই তো কাছে আমাদের।
একেবারে কাছে, মানে 20 সেকেন্ড হাঁটলে কাঁটাতার পাওয়া যায়।
হ্যাঁ, ওই তো দেখা যায়।
তো এটা হচ্ছে যে কোন গ্রাম পড়লো?
নবীনগর গ্রাম,
আর এই যে এটা আমাদের কি গ্রাম পড়লো বাংলাদেশের?
এটা আমাদের কাগজ কলম নবীনগরে, ডাকনাম খালপাড়া, কাগজ কলম নবীনগর।
খালপাড়া। তো কাগজ কলমে নবীনগর কিন্তু খালপাড়া নামে পরিচিত।
আমাদের একই গ্রাম ছিল, একই সমাজ।
তো এটা তো খালপাড়া শেষ গ্রাম, তাই তো?
হ্যাঁ,
খালপাড়া শেষ গ্রাম। আর এই যে এগুলো তো সব ইন্ডিয়ান জমি।
সব ইন্ডিয়ান।
তো ইন্ডিয়ার এখানে যে চাষবাস করতে আসে,
ওরা ওই গেটের ছবি জমা দিয়েছে, সব এসে।
গেটে পাশ জমা দেওয়া লাগে, কতক্ষণ কাজ কাম করে রে মাঠে,
ছবি জমা দিয়ে আসে। এ 5টা পর্যন্ত, 5টার আগে সবাইকে উঠে যেতে হবে।
তারপর আবার উঠে চলে যাবে। সন্ধ্যা লাগলে সমস্যা নাকি?
না সন্ধ্যা না, টাইম আছে, 5টার আগে সব কাজ ছেড়ে চলে যাবে।
তো এই জমিগুলো কি বাংলাদেশের মানুষ চাষবাস করতে পারে না?
না করে না, কিন্তু ভাগেন মাগে একটু একটা যা কেউ যদি দেয় করে, এক একটা, তাছাড়া ওরাই করে।
তো আর এই যে মসজিদটা, এটা কি মসজিদ? এটা নবীনগরের মসজিদ, নবীনগরের মসজিদ, তাই তো?
এটা নবীনগর মসজিদ।
এখন তো বিলুপ্ত প্রায়, নামাজ কালাম হয় এই মসজিদে?
কেউ সময় সময় পড়ে। তাছাড়া আমাদের এদিকে একটা মসজিদ হয়েছে, আগে হইতো সবসময়।
তো প্রিয় বন্ধুরা, এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 50 বছর পুরনো হবে। আর এই যে এই সব কিন্তু ভারতীয় জমি। তো এই মসজিদটা আপনাদের যদি ভিতরে দেখাই কি অবস্থা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু নামাজ এখানে পড়া হয় না, বা কয়েকজন পড়তে আসে, দেখুন এই যে। আর এই মসজিদটা কিন্তু এইভাবেই কিন্তু অনেক দিন ধরে কিন্তু আছে, মানে এর কিন্তু মেরামত হয় না। আর ভিতরটা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু এই যে জায়নামাজ কিন্তু এখানে পাড়া আছে। আর ওই যে ওখানে কিন্তু গম্বুজ করা হয়েছে, আর এই যে র্যাক আছে। আর এখানে আপনাকে যদি দেখাই আমি, মানে অনেক পুরনো জিনিস আছে এখানে দেখতে পাচ্ছেন। আপনাদের যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে যে হেরিকেন, মানে আগের যুগে মানুষ ব্যবহার করতো, তাহলে বুঝুন এই মসজিদটা কত পুরনো। এই যে এখানে কিন্তু আর একটা হেরিকেন আছে, আর এই যে ওয়াল র্যাক, এটাই হচ্ছে সেই মসজিদ যেখানে দুই দেশের লোক কিন্তু একসাথে নামাজ পড়তো। আর এই যে দেখুন এখানে যে উজু করার জন্য যে বদনাগুলো রাখা আছে, এগুলা কিন্তু পানি এখনো আছে। আর এই যে অনেক ভারী, এগুলা কি স্টিলের হতে পারে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এই সেই মসজিদ যেটা দুই দেশের লোক এখানে নামাজ পড়তো। আর এই যে মেঝে কিন্তু মাটি দিয়ে তৈরি এখনো দেখতেই পাচ্ছেন, আর এই যে ইট দিয়ে গাঁথনি করা হয়েছে। এখন যেহেতু এই মসজিদে নামাজ পড়া হয় না, কারণ হচ্ছে যে বাংলাদেশের যে খালপাড়া পড়লো এখানে হচ্ছে যে মসজিদ হয়ে গেছে। আর এই যে এই সাইডে আপনার পড়লো হচ্ছে যে নবীনগর, এই গ্রামে কিন্তু মসজিদ হয়ে গেছে, যার কারণে এখন এই মসজিদে নামাজ হয় না। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মাঠ, এই মাঠটাই কিন্তু একটা সময় ঘর বাড়ি ছিল আর কি, ঘনবসতি ছিল। ইন্ডিয়ারা চলে গেছে, মানে কাঁটা তারের যে বেড়া দেওয়া আছে বেড়ার ওই পারে চলে গেছে। আর এখানে কিন্তু এখন খেলা হয়, বাংলাদেশের ছেলেরা খেলা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রিকেট খেলা হয় মনে হয়, দেখতে পাচ্ছেন, কারণ এই যে পিচ করা আছে। বিকাল হলেই কিন্তু এখানে খেলাধুলা খেলতে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে আম গাছগুলো আছে, এরপরেই কিন্তু আপনার ভারতের নদিয়া জেলার নবীনগর পড়লো। আর এইগুলা কিন্তু একেবারে নবীনগরের, মানে আমি এখন কিন্তু ভারতের মধ্যে দাঁড়িয়ে আছি। এই ছিল মেহেরপুর জেলার সদর উপজেলার বুড়িপোতা সীমান্তবর্তী এলাকার যে মসজিদ, যেখানে ভারত এবং বাংলাদেশ দুই দেশের লোক এই মসজিদটাই সালাত আদায় করতো। তো যতটুকু পারলাম ততটুকু আপনাদের এই মসজিদটা দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।